ওয়াইটি খুললেই এখন দেখা যাচ্ছে কিমা মাসি রাজ্য জয় করে বেড়াচ্ছে, যুদ্ধ জয় করে বেড়াচ্ছে। ভাই কিমা মাসি কি এমন যুদ্ধে নেমেছে গো, হ্যাঁ, যে কিমা মাসি যুদ্ধ জয় করে ফেলছে। কিমা মাসি যুদ্ধ জয় করেছে, জাস্ট ভাবা যায়। সব জায়গা থেকেই তো লাত খেয়ে বেড়াচ্ছে। বাচ্চার বাবা লাত মেরেছে, তারপরে তোমার কি বলে এতদিন ধরে শুনলাম এই কালী বাহিনী, তারপরে কী সব জগদ্ধাত্রী বাহিনী, তারপর কী সব বাহিনী বানাবে, তারপরে কি যেন আমাদের ম্যাডামের, চক্রবর্তী ম্যাডামের মুখোশ খুলবে, এই করবে ওই করবে, সব টায়টায় ফুস হয়ে গেল, কিচ্ছু হলো না। তাহলে কে আবার নতুন করে বাঁশ দিল যেটা জয় করে বেড়াতে গেছিলো কিমা মাসি? হ্যাঁ, নাকি কারোর সাথে রফা করতে বেরিয়েছিল? কারণ কিমা মাসির চরিত্রে যা আমরা দেখতে পেয়েছি, কারণ কিমা মাসির চরিত্র তো বড়ই পবিত্র, মানে একবারে পুজো করার মতো ভাই, ধূপ ধুনো দিয়ে। মানে কিমা মাসির তো আমরা আগেও দেখেছি যে বিভিন্ন জায়গায় পিছন দিয়ে সেটিং করে, ভেটিং করে, ফিক্সিং করে, হাত জোর করে এদিক ওদিক দিয়ে ক্ষমা চেয়ে বেরিয়ে আসা, তাই না? বড় চ্যানেলে বেড়াতেও তো দেখেছি। তো আমার মনে হয় কিমা মাসি কোনো জায়গায় রফা করতে বেরিয়েছে। আর কিমা মাসির তো এখন ভিউজটা পড়ে গেছে, মানে কিমা মাসির মতো মানে ক্রিয়েটরের যে পরিমাণ ভিউজ হতো, ভিউজ, সেই পরিমাণ ভিউজ তার কিচ্ছু নেই। তাই কিমা মাসি এখন ভিউজ টানতে বসেছে, এখন যুদ্ধক্ষেত্র জয় করছি, পাবলিককে বোকা বানাতে বসে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, সব বলছি, তোমরা অলরেডি অনেক কিছু জেনে গেছো, তাও আমি আমার মতো করে একটু বলি। তো চলো বন্ধুরা, welcome to MILI'S VLOG। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার তো মা জগদ্ধাত্রী এসে গেল, জগদ্ধাত্রী পুজো আরম্ভ হয়ে গেছে। যদি ভুল না করে থাকে 31 অক্টোবরই বোধহয় নবমী, তাই তো? তো চন্দননগরে জগদ্ধাত্রী পুজো তো ভীষণ বিখ্যাত, আমাদের এদিকে হয়, কিন্তু চন্দননগরে জগদ্ধাত্রী পুজো তো আলাদা কথা, ঐতিহ্যবাহী, এর তো কোনো কথা হয় না। তো যাই হোক, সবাই এনজয় করো, ঘোরো, ঠাকুর দেখো। এবার শুরু করি কন্ট্রোভার্সি। সেটা হচ্ছে এখনও কিমা মাসি ভিউজ টানার নতুন খেলা আবার শুরু করে দিয়েছে। কদিন ধরেই তো বলছে, শুনতে পাচ্ছে লাইভে, মানে শুধু বার খাচ্ছে আর পাবলিককে খালি এটা দেখানোর চেষ্টা করছে যে পাবলিক ভাববে যে বাবা আবার কি হলো কিমা মাসি, মানে পাবলিককে আয় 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 এরকম করে টানছে আর কি। কারণ পাবলিক ভাববে যে তাহলে কি চক্রবর্তী ম্যাডাম আবার নতুন কোনো কেস করলো? আর দেখবে এই কেসের গল্প যেখানে হবে না সেখানে পাবলিক হাঁ করে পড়ে থাকবে। এমনভাবে বলছে কিমা মাসি ব্যাপারটাকে যে যুদ্ধ জয় করে ফেলবো, আমি হারবো না, আমি জিতবো। ভাই যুদ্ধ জয় মানে কি? তার মানে তুমি যুদ্ধক্ষেত্র একটা নেমেছো, মানে যুদ্ধে একটা নেমেছো, যুদ্ধক্ষেত্রে তুমি অবতরণ করে গেছো, বীভৎস যুদ্ধ হবে, দামামা বাজছে, একেবারে ঢাল তরোয়াল নিয়ে কিমা মাসি নেমে পড়েছে প্রতিপক্ষের সাথে লড়াই করতে, তারপর যুদ্ধে জয়ী হবে, সেটাই কিমা মাসি বোঝাতে চাইছে। কিন্তু সাধারণত ওয়াইটির যুদ্ধ মানে কি? কেসের লড়াই, আর তো কিছু না। কেস খাবে মানে আছলা বাঁশ নেবে, পিছন দিকে ভরবে, যেচে বাঁশ নেওয়া যাকে বলে, মেরে পিছে মে বাঁশ দো দে যারা, এরকম ব্যাপার। তো ওই মানে ওই একই ওয়াইটির কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে বাঁশ নেওয়া মানেই হচ্ছে যে আছলা বাঁশ মানেই হচ্ছে কেসের নোটিশ বাড়িতে যাওয়া।
তো আমরা খুব ভালো করেই জানি এই মুহূর্তে কেসের নোটিশ বলতে সেই তোমার কি বলে কিমা মাসির ওপর বলছি। কিমা মাসিকে প্রথম কেস কে করেছিল? প্রথম কেস হয়েছিল বড় চ্যানেল মানে MSL এর তরফ থেকে। কিমা মাসির এই একটা গাল দেবে, উল্টোপাল্টা কথা বলবে, মানে বলি না কিমা মাসি আর আমাদের এই দালাল দুটো কাছাকাছি একই রকম, মানে গাল দেবে, নোংরা কথা বলবে, হেনা করবে, তানা করবে, আবার পিছন থেকে গিয়ে হাত জোর করে ক্ষমা চাইতেও এদের লাজ লজ্জা নেই। দালাল কি করলো ম্যান্ডির বেলাতে সুজাতা দিকে দিয়ে ইমোশনাল সুশ্রুতি দিয়ে এই করিয়ে ওই করিয়ে যেমনভাবে হোক হাতে পায়ে ধরে ব্যাকডোরে গিয়ে ক্ষমা চেয়ে যেমন করে হোক ভিডিও প্রাইভেট করে দিল, এই করে দিল, ওই করে দিল, কেস তুলে নিল। এদের কোনো দম নেই, এদের কোনো দম নেই, এরা শুধু পাবলিককে বোকা বানানো হয়। পাবলিক যদি কপালে সি লিখতে আসে, সি লেখাতে আসে, তো তারা লিখবে ভাই, তারা লিখে ঘুরে বেড়াবে কপালে সি লিখে, তাই না? সারাদিন ধরে আমাকে কেউ কপালে সি লিখে দিয়ে চলে যাবে, আমি হাঁ করে পড়ে থাকবো, সেটা তো আর কোনো মানুষের মানে মনুষ্যত্বের পরিচয় নয়, বা একটা কোনো চালাক মানুষ বা একটা সারাদিনের পর একটা শিক্ষিত মানুষের কোনো পরিচয় নয়। তো সেই ক্ষেত্রে কিমা মাসি দেখেছি, এই দালালের ক্ষেত্রে দেখেছি, এই কিমা মাসিও তাই MSL এর ক্ষেত্রে ব্যাকডোর দিয়ে গিয়ে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে বেরিয়ে চলে এসছে, ঠিক আছে। কারণ কিন্তু দেখো এই কথাগুলো বলছি এই কারণে, কারণ এদের নামে যে কেস হয়েছিল, এই কিমা মাসির নামে যে কেস হয়েছিল, তার প্রমাণ হয়েছিল, তার প্রমাণ কি ছিল? তার প্রমাণ ছিল হচ্ছে ecourt service app. Ecourt service app তো ছেলে খেলা অ্যাপ নয়, যাদের নামে কেস হবে, কোন পার্টি করেছে, কি করেছে, কোন উকিল লড়ছে, কবে ডেট পড়ছে না পড়ছে, সমস্ত ইকোর্ট সার্ভিস অ্যাপে দেখতে পাওয়া যায়। তারপরে কি হলো, টিনার পিন্ডি চটকালো, টিনার পিন্ডি চটকে টিনার তরফ থেকে কেস খেলো কিমা মাসি। তো সেই কেসই অ্যাকচুয়ালি যেটা বোঝা যাচ্ছে যে আমাদের কিমা মাসি হাসনাবাদ যাচ্ছে। হাসনাবাদ কেন যাচ্ছে না, একটা কারণেই যাচ্ছে যে আমরা তো সবাই জানি, তোমরা সবাই শুনেছো যে টিনা বলেছিল যে আমি সমস্ত কিছু কেস তুলে নেবো। দেখো আর কি হবে, কিছুই হবে না, কারণ এ কিমা মাসি এর মুখ, এ যদি মুখ মনে করে মুখ বন্ধ করবে করবে, ভগবানও একে কোনোদিন পাল্টাতে পারবে না। ঠিক আছে, কেস তো খেলো, হাজিরা তো দিল, এত পয়সা তো খরচ হলো। কিমা মাসি তো নিজেই বলছে হ্যাঁ কেসে কিচ্ছু হয় না, যদি হ্যারাসমেন্ট হয়, হ্যারাসমেন্ট মানে ও বুঝে গেছে যে হ্যারাসমেন্ট হয়, ও বুঝে গেছে যে একটু টাকা খরচ হয়। তো ভাই এরা নোংরামি করবে, এরা টাকা খরচ করবে, এদের কোনো ব্যাপার না। দালালকে দেখেই তো বুঝতে পারছো, এরা নোংরামিও করবে, আবার কেসও খাবে, আবার ব্যাকডোরে গিয়ে হাতে পায়ে ধরবে, মানে এদের কোনো মানে শিরদাঁড়া নেই, এদের কোনো ব্যাকবোন নেই, ঠিক আছে, কোনো মেরুদণ্ড নেই, এরা মেরুদণ্ডহীন প্রাণী। তো সেই ক্ষেত্রে টিনা তো বলেই ছিল যে টিনার স্বামীর ওপরেই যা কেস করেছিল সবই তুলে নেবে, সবই ইয়ে হয়ে যাবে। ওদের তো একটা উইথড্র ব্যাপার তো হয়েই ছিল যে হ্যাঁ মিউচুয়াল ব্যাপার হয়েছিল, যেখানে বলেছিল যে সব কিছু উইথড্রল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ওই টিনাও দেখলাম কিছুদিন আগে বললো যে কোর্টের জায়গায় যাচ্ছি। তাহলে দেখো কোর্টে যাচ্ছি, ওর মায়ের সাথে গেল, ওর বাবার কাছে গেল, তোমরা তো সবাই দেখেছো সেই ভিডিওটা। তো ওইটাই ব্যাপার যে কিমা মাসির যে কেসটা চলছে সেই কেসটা উইথড্র হবে, আর কিছুই না। টিনা উইথড্র করে নিচ্ছে, আর কিছুই না। তাহলে কিমা মাসি জাত মিথ্যেবাদী, কীভাবে পাবলিকের ভিউজ খায়, মানে এ যে এর হচ্ছে কি, এর এইরকম ধরনের মহিলাদের, এই যে দালাল কিমা, এদের মতো মহিলাদের না, এদের কি বলতো জন্মটাই এদের মিথ্যে। এক্স্যাক্টলি, মানে এই যে কিমার এ তো জন্মটা নিয়েও শুনেছি নাকি মিথ্যে কথা বলেছে, অনেকে অনেকে ভিডিও করেছে যে বানিয়ে বানিয়ে বলেছে, মিথ্যে কথা বলেছে, এইসব জানি না কি বলেছে না বলেছে, সেটা তাদেরই ব্যাপার। এই দালালের কথা বলো, দালাল হচ্ছে জাত মিথ্যেবাদী যাকে বলে, পাবলিককে ঠকাতে এরা ব্যস্ত। তো সেই ঠিক সেই রকম ধরনের যুদ্ধ নামলো কোথায় যে যুদ্ধে জয়ী হয়ে ফিরবে, ওকে ক্ষমা চাইতে হচ্ছে, মুচলেখা বোঝো তো, ক্ষমা চাওয়ার জন্য মুচলেখা জমা দিতে হচ্ছে যে আমি ক্ষমা প্রার্থী, তবে তো একটা কেস উইথড্র হবে। টিনা উইথড্র করে নেবে, কোন কারণে করবে? যে কেউ তার এমনি এমনি উইথড্র করতে পারে না, একটা মুচলেখা জমা দিতে হয় যে হ্যাঁ চলো ক্ষমা করে দিচ্ছি। টিনা যেটা ডিরেক্ট কেস করেছে, তো সেই ক্ষেত্রে এ যেমন নোংরা কথা বলেছে, টিনার সাথে টিনার হাজব্যান্ডের মানে বাচ্চার বাবার কেসগুলো আলাদা, তারা স্বামী স্ত্রী, সেটা আলাদা, সেখানে বাচ্চার বাবার মুচলেখা জমা দেওয়া এইসব কোনো ব্যাপার নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে যেটা ক্ষমা প্রার্থী হয়ে মুচলেখার কথা আমি বলছি, এখানের যে কেসটা যেটা টিনা করেছিল কিমা মাসির নামে, কিমা মাসির নোংরা নোংরাভাবে দিনের পর দিন টিনাকে হ্যারাস করে গেছে, টিনাকে হিউমিলিয়েট করে গেছে সোশ্যাল মিডিয়াতে, সেটার উপর নির্ভর করে। তাহলে কিমা মাসিকে একটা মুচলেখা জমা দিতেই হবে যে আমি ক্ষমা প্রার্থী, আমি ভুল করেছি, এরকম ব্যাপার। আর টিনাও করবে কি, চলো আমি কেসটা উইথড্র করে নিচ্ছি, হয়ে গেল হুলিয়া একদম চেঞ্জ হয়ে গেল, পুরো পরিষ্কার। তো সেই জায়গায় কিমা মাসিকে তো ক্ষমা ইয়ে জমা দিতে হচ্ছে, ক্ষমা প্রার্থী হতে হচ্ছে, তবে তো টিনা কেসটা তুলছে। তাহলে জয়ী কোথায় হচ্ছে? এখানে জয়ের প্রশ্ন করে এরা বোঝে জয় কাকে বলে, বোঝে। আর কিমার মতো অশিক্ষিত গাটার থেকে বেরিয়ে আসা কোনো মহিলার কাছ থেকে এই জয়, ভদ্রতা এগুলো আশা করা বা এগুলোর মানে বোঝাটা, এগুলো ভুল কথা, ভুল কথা। দিনের পর দিন পাবলিককে, নিজের ভিউয়ার্সদেরকে কেউ এইভাবে ঠকায়, মিথ্যে কথা বলে? বলতেই পারতো যে হ্যাঁ টিনা বলেছিল যে এরকম কেস তুলে নেবে, সেই জন্য টিনা কেস তুলে নিচ্ছে, সিম্পল কথা, হয়ে গেল। টিনা তো বলেই দিয়েছিল যে আমি যা যা কেস করেছি যার নামে আমি সব উইথড্র করে নেবো, সব উইথড্র করে নেবো, সব কিছু, সে বাচ্চার বাবার নামই হোক, তার পরিবারের নামই হোক, কিমার নামেই হোক, বা আর্ক মাস্টারকে যার যার যা যা করেছিল সব উইথড্র করে নেবে। তাহলে এই কথাটা পাবলিককে সত্যি কথাটা বলতে এর প্রবলেম কোথায়? কারণ এরা জাত মিথ্যেবাদী, এদের কাজটাই হচ্ছে দিনের পর দিন লোক ঠকানো, মিথ্যে কথা বলা। কিমা মাসিরও সেই তাই, শুধু এখনই শেষ না, পরটা পরপর আস্তে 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 জানতে পারবে। কিমা মাসি খেলতে চাইছে ভিউজের খেলা, কিন্তু বাকি খেলা তো আসল তথ্য নিয়ে তারপর খেলা হবে, তাই না? তো কিমা মাসি ওয়েট করো, যে হোক না যে হোক ঠিক খেলবে বই কি। কিমা মাসিকে নিয়ে যে ভালোভাবে খেলতে পারে না, সে ঠিক সময় মতো খেলবে। তো আমার তরফ থেকে এইটুকখানি তথ্য, মানে যেটা পরিষ্কার কথা যে এইটুকু তথ্য যে কিমা মাসি দিনের পর দিন পাবলিককে মিথ্যে কথা বোঝাচ্ছে। কিমা মাসি শুধু এতদিন ধরে ভিউজটা টানলো এই কারণে, ভিউজ টানার জন্য খেললো যে কারুর কথা বিশ্বাস করো না, এই করো না, ওই করো না। সঞ্জয়দা পোলটা খুলে দিচ্ছিল, তো কারোর কথা বিশ্বাস করো না, এই করো না, ওই কারো না, একটাই কথা, সেটা হচ্ছে মিথ্যে কথা যে যুদ্ধ জয়। কারণ পাবলিক ভাববে যতদিন না কিমা মাসি নিজে থেকে মুখ ফুটে বলছে ততদিন তো পাবলিক জানতে পারবে না। অতএব ভিউজটা এই সময় টেনে নিই। ও বোঝাতে চাইছে যে নিশ্চয়ই চক্রবর্তী ম্যাডাম নতুন করে কিছু কেস করেছে। এবার সবাই হাঁ করে বসে থাকবে যে চক্রবর্তী ম্যাডাম আবার কিমা মাসিকে হ্যারাস করছে, আবার কেস করছে, কিমা মাসি হ্যারাসড হবে, আবার কিমা মাসি লড়বে। মানে পাবলিককে যে ঠকানোর ব্যাপারটা, কিমা মাসি দিনের পর দিন নিজের পাবলিকদেরকে এইভাবে ঠকিয়ে আসছে, সি লিখে দিয়ে আসছে কপালে। ভাই তোমাদের এত শখ কপালে সি লিখে ঘুরে বেড়াবে, তো ঘোরো না, কে বারণ করছে ভাই, তাই না? পরিষ্কার, simple, as simple as that, পরিষ্কার। তো সেই ক্ষেত্রে এটাই হচ্ছে আসল ঘটনা, আর কিচ্ছু না। টিনা কেসগুলো তুলে নিচ্ছে। এবার অনেকেই বলছো না যে টিনা এখনও কেন যায়নি, এখনও কেন আছে, এখনও কেন, এই কারণগুলোই এইগুলো। টিনার তো কাজ এখন এগুলো তো এখন কাজ পড়ে আছে। টিনা যদি একবার দিল্লি চলে যায়, টিনার পক্ষে কোর্টে আসা, হাজিরা দেয়া, এই কাজগুলো এখন সম্ভব নয়। অতএব টিনাকে পার্ট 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 করে টিনাকে এখানের কাজগুলোও টিনাকে সেরে যেতে হচ্ছে। এবার দেখো, একটা মানুষ সে তার লাইফে, পার্সোনাল লাইফে কোর্ট আদালতের কথা বলবে কি বলবে না, সেটা অ্যাকচুয়ালি কিন্তু তার ব্যাপার। এই ব্যাপারটা সবসময় যে কোর্ট কাছারির সব কিছু কেস সংক্রান্ত ব্যাপার সোশ্যাল মিডিয়ায় এসে বলতে হবে এবং জবাবদিহি করতে হবে কোর্টের ব্যাপার নিয়েও, এটাও কিন্তু আমার মনে হয় না যে সবটা তাকে বলাও দরকার। কারণ আমরা তাকে কি জাজ করছি তার জন্য আর তো তার কিছু বেঁচে নেই। কারণ তার জীবনটা নিয়ে মানুষ প্রচুর জাজমেন্ট করে নিয়েছে, তাকে প্রচুর জাজমেন্ট করে দেখে নিয়েছে এবং তার জাজমেন্ট প্রচুরভাবে দিয়ে দিয়েছে। অতএব আর পাঁচজন কে কী বললো আর তো টিনার কিছু যায় আসে বলে মনে হয় না, তাই তো? যারা টিনার পাশে ভেগধারীর মতো বলছে যে আছি, টিনার ভালো চাই, তারাও টিনার চরিত্রকে আবার নতুন করে হরণ করে দিচ্ছে। টিনার মা পরকিয়া করছে, টিনা পরকিয়া করছে, এদের পরিবার খারাপ, এই খারাপ, ওই খারাপ, এই নোংরা, ওই নোংরা। ভাই আমরা কতটুকু জানি একটা পরিবারের কে কোথায়, কার ঠাকুমা, টিনার ঠাকুমা তার মেয়ের বাড়ি আছে, কেন আছে, কি কারণে আছে, কি জন্য আছে, আমরা থোড়ি না এত কিছু জানি। কিন্তু আমরা খুব সহজে একটা জাজমেন্ট দিয়ে দিতে পারি, আমাদের নিজের মতামতটা থোপে দিতে পারি, তাই না? করছে তো মানুষ, তো করছে, টিনার ভালো চাওয়ার নাম নিয়ে মানুষ তো করছে এইরকম ধরনের, এবং এইরকম ধরনের কমেন্টে মানুষ আজকাল লাভ রিয়াক্ট দিচ্ছে। সেখানেই তো বোঝা যায় যে মানুষের কথাবার্তা কেমন। ভাই আমার কাছে কথা হচ্ছে আমি ডিরেক্ট, আমি যদি কাউকে দেখতে না পারি আমি পরিষ্কার ডিরেক্ট বলবো, ভাই আমি তোমার মধ্যে এইগুলো খুঁজে পেয়েছি, এই একে তো বলে প্রফেশনাল, মানে প্রফেশনালিজম। কিন্তু প্রফেশনালিজমের মধ্যে আছি, প্রফেশনাল ক্রিয়েটার বলে তারপর প্রফেশনালিজমের নাম করে আমি ভেগধারীর মতো এই ভালো চাওয়ার কথা বলবো, এই করবো ওই করবো, ভাই করে কোনো লাভ নেই, ফালতু। মানুষ জানে কে মুখোশধারী, কে কী চায়।
কার মা, কার জীবনে, কার কোন মানুষের জীবনে পার্সোনাল প্রবলেম নেই? কোন মানুষের জীবনে? এই যে আমরা ভিডিও করতে বসেছি, আমাদের সংসারে পার্সোনাল প্রবলেম থাকে না? নাকি আমার বাপের বাড়ির সংসারে থাকে না, না আমার এই বাড়ির থাকে না, না ওই বাড়ির থাকে না, না 14 পুরুষের বাড়ির থাকে না? সবার বাড়িতে পার্সোনাল প্রবলেম থাকে। কিন্তু আমি ভিডিও করতে বসেছি, আমি এখানে এক্সপ্লেন করতে বসিনি। টিনা ব্লগার, কিন্তু সেই ব্লগারের ব্লগিংয়ের মধ্যেও প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, একটা প্রাইভেট লাইফ থাকে। তার প্রাইভেট লাইফের সমস্ত কথাবার্তা ব্লগিংয়ে এসে তাকে বলতে হবে এবং মানুষের কাছে জবাবদিহি করতে হবে, আমার মনে হয় না যে দরকার বলে। হ্যাঁ, তার মা ভিডিও দিচ্ছে, তার মা যতটুকু বলছে, যতটুকু দেখাচ্ছে, যা করছে ততটুকুই তার মা যখন বলছে, তার মা বলছে অবশ্যই। এই জায়গাটায় কি বলতো, নোংরামি এখনও যায়নি। আমরা একে অপরকে আঙুল তুলে বলি, আমরা দালালকে বলি যে তুই ভিতরের খবর নিয়ে আসছিস, কিন্তু এরকম দালাল আরও অনেক আছে ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছে, যারা ভিতরের খবর জেনে জেনে ভিডিও করার চেষ্টা করছে। ভিতরের খবর জেনে জেনে ক্ষমতা আছে তাদের ভিডিও টু ভিডিও ভিডিও করার, ভিডিও টু ভিডিও ভিডিও করার ক্ষমতা তাদের কোনোভাবেই নেই, কোনোভাবেই নেই। আমরা দেখতে পেয়েছি টিনার বাবা পরকীয়া করেছে, টিনার বাবা এসে বলেছে যে আমার দুটো বউ আছে, আমি অন্য মেয়ের সঙ্গে প্রেম করছি, অন্য অন্য মহিলার সাথে প্রেম করছি। টিনার মা বলেছে যে আমার বরের সাথে আমার কিছু হয়েছে, বা আমার বরের সাথে আমার মনোমালিন্য চলছে, বা আমার বরের সাথে আমার সংসার ভেঙে যাবে, আমার সতীন এসে গেছে, কিছু বলেছে? বলেনি তো। তারপরেও জাজ করা হচ্ছে। হ্যাঁ, যদি মনে হয় যে হ্যাঁ আমি এটুকু বলতে পারি যে একটা দূরত্ব তৈরি হয়েছে বা আসছে না বা কিছু হয়তো হতে পারে, হ্যাঁ এইটুকু আমার এখতিয়ারের বাইরে, এইটুকু আমার এখতিয়ারের মধ্যে, আমি এটা অ্যাজামশন একটা করতে পারি বা রাখতে পারি যে অনেক দিন আসেনি, হয়তো কিছু হতে পারে ওদের মধ্যে। কোন স্বামী স্ত্রী সংসারের মধ্যে মনোমালিন্য হয় না, কথা কাটাকাটি হয় না, কোন পরিবারে হয় না বলতে পারো? হয় না বলতে পারো? আমাদের বাবা মায়েদের মধ্যে মনোমালিন্য কখনো দেখিনি আমরা। তারপরেও কেন না আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি, মানুষের পিন্ডি চটকাতে হবে। সিরিয়াসলি, এর নাম কন্ট্রোভার্সি। দিনের পর দিন একটা মেয়েকে নিয়ে, দিনের পর দিন একটা মেয়েকে নিয়ে, তাই না? শুধু টাকা, শুধু টাকা। সোশ্যাল মিডিয়ায় বসেছি ভিডিও করতে মানে মনুষ্যত্ব, মানবিকতা সব বিকিয়ে দিতে হবে, তাই তো? শুধু টাকার পিছনে ছুটবো, যা হয় হবে। পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ। আমার নিজের ছেলে তো নয়, আমার নিজের ছেলে মেয়ে তো নয়, তার চরিত্র ওচলাচ্ছি তো আমার কি আছে? আমার পরিবারের কারোর তার ওচলাচ্ছি না, তার ওচলাচ্ছি, ও পয়সা পেয়ে যাবো সারা মাসের শেষে। শুধু পাবলিককে ডাকা। আর যে দলে যে পাবলিকগুলো ভিড়ে থাকে, যারা ওই মানুষের চরিত্র নিয়ে ঘাটাঘাটি করতে ভালোবাসে, পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসে, নোংরামো চাইতে ভালোবাসে, দেখবে তাদেরই ভিড় সেই সমস্ত পাবলিকের কাছে বেশি হবে। সত্যি বলছি, এরকম ধরনের পাবলিকের থেকে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। ভাই, সারাদিন পর এইটুকু তো ভাব, মানে নিজেকে ভাবতে পারবো যে হ্যাঁ চলো, আমি কারোর নোংরামি করে, কারোর বিয়ে করে বা কাউকে জোর করে আমি তাকে নিচে নামিয়ে দিয়ে তো ভিডিও করিনি। সারাদিন পর এইটুকু, এই যে ভগবানের কাছে কৈফিয়ত দেয়া, কজন করে কৈফিয়তটা দিতে? যাক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল।
আর তোমরা তো এটা জানোই যে টিনা দিল্লি যেতে পারছে না এই কারণে, কারণ আমরা জানি খুব ভালো করে যে দুর্গা পুজো হলো, লক্ষ্মী পুজো হলো, কালী পুজো হলো, ভাইফোঁটা হলো, ছট পুজো হলো, জগদ্ধাত্রী পুজো হচ্ছে, বিভিন্ন কারণ আছে যে সমস্ত ইয়েতে এখন টিকিট, রীতিমতো টিকিট পাওয়া খুব মুশকিল। তারপর টিনার এই কোর্টের সমস্ত ব্যাপার, টিনা এগুলোকে ফেস করছে, এগুলোকে সব ঠিকঠাক করছে। তো আমরা তো একটার পর একটা, একটার পর একটা তো জানতে পেরে যাচ্ছি। তার মানে যারা এতদিন টিনাকে নিয়ে বারবার বারবার ভাবে টিনাকে নিয়ে যে হ্যাঁ তোমার আবার নতুন কেউ হয়েছে এখানে, তোমার পুরনো কারোর প্রতি মন পড়ে গেছে, তোমার এই পড়ে গেছে, সেজন্য তুমি যেতে পারছো না, এগুলো ফালতু কথাবার্তা। এবার তো বুঝতে পারলে যে কিসের জন্য কোর্টে গেছিলো, কি করতে গেছিলো, কারণ উইথড্র করে নিচ্ছে কেসগুলো। তো সেই জন্য এই যে কিমা মাসির কেসটা উইথড্র হতে চলেছে, কিমা মাসি লোককে বোকা বানাচ্ছে, কিন্তু সত্যি কথা যদি কিমা মাসি বলে দিত তোমরা সবাই জানতে পারতে যে টিনা কেসটা উইথড্র করে নিচ্ছে। তো তার জন্য টিনাকে এখন থাকতে হচ্ছে। এগুলো তো আর টিনার মাকে দিয়ে হবে না, বা আর পাঁচটা মানুষকে দিয়ে হবে না, তাকে নিজেকে সে কেসটা করেছিল তাকে উপস্থিত থাকতে হবে। ফালতু মানুষ একটা করে কমেন্ট পাস করে দেয় উল্টো পাল্টা। কেন না টিনার তো মন্দিরের ঘন্টা যখন তখন বাজিয়ে দেওয়া যায়, কেননা তার জীবনে তো ঘটনা ঘটেছে না। যা খুশি বলা যায়, যা খুশি, যখন তখন যা খুশি। ভাই ওর চরিত্রতে একবার দাগ লেগেছে, ব্যাস ব্যাস, ওটা তো আমরা 120 বার আরও দাগ লাগিয়ে দেবো। লজ্জাও নেই, ঘেন্নাও নেই। এরা নাকি এবার সংসারী, এরা নাকি আবার বাড়ির গৃহিণী, এরা নাকি আবার কর্ত্রী, এরা নাকি আবার মহিলা, এরা নাকি আবার মাজাত। থু। সবাই ভালো থেকো, টাটা।